আরে মেটি হালু, আপনি কি শুরু করছেন বাজারের ভিতরে জোরাজুরি ভাই? এটা তো হইলো না। এই
এবার কর, এবার ও ভাই, এটা কলা লন, কলা লন,
ওই কি আনছেন এডি?
কলা।
কলা এডি কেলা কইছে কলা এডি?
হ্যাঁ, আরে এটি সুন্দর কলা, সবরি কলা, সবরি কলা এটি, ছোট ছোট দেশি কলা এটি।
আর মেডি এই যে এডি কলা, এই যে দেখছুন এডি কলা, এডি কলা না, বিশ্বাস হয়?
হয় বেটা, তোর জীবনে কলা খাইছিস তুই? খাইছিস তুই কলা?
ওই মিয়া, আপনি আমার বিষয় জানুন, এডি কলাই না মিয়া।
এটি যে সুন্দর কলা এটি মিয়া, কইতাছি এটি কলা।
আপনি মাথা ঠিক আছে মিয়া? এডি কলা, এডি কলা তো ছোট ছোট তাই আমি কইলেই বই কলা না এডি। এই যে এডি কলা, এই যে দেখছুন এডি হচ্ছে কলা।
আরে আরে ভাই, এটি কলা, কলা এটি,
এডি কলা না রে ভাই, এডি কলা হইতে যাইব কে? এত ছোট ছোট এডি কলা হইব
এটা দেশি সবরি কলা, এই যে দেশি সবরি কলা এটি দেশি
ভাই? এডি আমার বিশ্বাস হইতাছে এডি কলা না।
কলা না, কলা না এটি, ছোট ছোট এটি কলা না, এই যে কি, এই যে
না ভাই, এই ছোট না ভাই, ছোট ছোট এডি কলা হইব কিতে? এই এডি কলা না তার মেয়ে এডি কলা, এডি কেলা কইছে কলা এডি।
কলা বিশ্বাস না, একটা কা
আ না না কোনো
কা
এডি কলা না, কলা না রে।
আরে এখন কইতেছে কলা না, আরেকটা কা, এটা কা, খাই দেখ তাড়াতাড়ি কা, এটা কা,
কলার তো
আরে এটা কা,
ছোট ছোট কলা না রে ভাই। হুম হুম গেল বুঝতে না, কলা কলার ভালোই না রে।
হ্যাঁ, আরে কা, নালে এটা কা, এটা কা, এটা কা,
হুম না ভাই, আরে
আরে কা, এটা কাই তো তা কলা এডি সুন্দর, তুই কা, গ্যারান্টা হুম কই, গ্যারান্টা হুম কই,
কলার মধ্যে তো লাগে না মেয়ানো। হুম হুম আমার কলা লাগে না না ভাই।
হুম কলা লাগে না, দেখা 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 দেখা,
হুম
ব্যক্তি কলা আনছি আমি বাড়িতে, দেশি অরিজিনাল সবজি কলা এডি, বুকা করতেছস দে
কলা এটি না। হুম
কলাডি কি হইছস?
হুম কলা না রে।
এটা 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 কা, হ্যাঁ কলা কলা মতো লাগতেছে, মোটামুটি লাগতেছে।
মোটামুটি মোটামুটি লাগছে। হুম হ্যাঁ ঠিক আছে হবে ভাবলে আমার বিশ্বাস হচ্ছে এটা কলা।
হ্যাঁ কলা বিশেষ হয়েছে, আচ্ছা তো হয়েছে, আর আর দুই তিন না, হ্যাঁ লাগতো না,
হ্যাঁ হ্যাঁ ভালো বুঝতে পারলেন না? না লাগতো না, লাগতো না। হুম বুঝলো আনছুন বাজারে বেচলেন ভাই, আমার বিশ্বাস হচ্ছে কলা এটি, কথা বিশ্বাস হচ্ছে না।
কলা বিশেষ হয়েছে।
না বুঝছেন ভাই, জায়গা না বেচলেন ভাই কিসে?
ও চাষ কই কলা যে দুই আলি খাইছস, টিয়া দিতে না,
আরে ভাই আমি এটি কলা, আমি তো আমি বিশ্বাস করছি আগলে, আমি
বিশ্বাস করলে কি কলা খাইছস, মানে এটি যে কলাটি খাই গেছস, এডি এডি দেওয়া লাগবো না,
আজকে দাম দেবার কইছি না তো আমারে ভাই।
দাম দিব, তোর দাম দিব গেছি, টিয়া দে,
ভাই আরে ভাই, আরে মেটি হালু, আপনি কি শুরু করছেন বাজারের ভিতরে জোরাজুরি ভাই? এটা তো হইলো না
এবার কর, এবার কর, এবার কর,
ভাই, এটা তো হইলো না ভাই।
বার কর, টেডি বের কর, বের কর,
ভাই এটা এটা তো হইলো না
বের কর, টেডি বের কর, বেটি বের কর।
ভাই, এইটা তো হইলো না আমার।
এটা হইলো না, তুই কবে বাটপার ঠিকছস, কবে বাটপার ঠিকছস, বাটপার কবে ঠিকছস, বাটপার কবে ঠিকছস।
ভাই
যা বের যা,
ভাই আমার ভুল হয়েছে ভাই, ভাই ভাই টিআইডি দাঁড়ান ভাই, আমার বাজার করানো লাগবো ভাই, ভাই না বলা টিআইডি দাঁড়ান আমার ভাই, ভাই দাঁড়ান
নে তোর বেডি লয়ে যা। একশো টাকা কলা দাম, এটা কলা রাখলাম তোরে, যা।
ভাই। কলা তো দশ টিয়া লেডি।
দেখছো কত বড় বদমাইশ। হ্যাঁ, চারি পাঁচ টাকা কোটি বলি কলাই না। হ্যাঁ আল্লাহ ভাই বদমাইশ, বাট পারি রেখাই বেড়াইছে, বাট পারি রেখাই বেড়াইছে।